স্যার, আরেকটা বিষয় জানার ছিল যে আপনি ইউডিএফ কর্মকর্তা হিসেবে আছেন, তো এত ব্যস্ততার মাঝে আজকাল আপনি জানেন যে মানুষের সময় খুবই কম, সবাই খুবই ব্যস্ত, ঢাকায় বা বিভিন্ন শহরে মানুষজনের সময় খুবই কম, তো আপনি এত ব্যস্ততার মাঝে কি করে এই ছাদ বাগানের এত কিছু কাজ করেন, একটু যদি আমাদেরকে বলেন।
আসলে ব্যস্ততা আমি কিছু মনেই করি না। ইচ্ছা যদি থাকে আপনার, আপনি যে কোনো কাজ আপনি করতে পারবেন। আমি প্রতিদিন ভোর 5টায় উঠি, নামাজ পড়ি, নামাজ পড়ে আমার ছাদে চলে আসি। আর ছাদে এসে এই গাছের প্রতি যে মায়া, এই মায়া আমাকে টেনে উঠায় ভোরবেলা। হ্যাঁ, একটা গাছের ফল হচ্ছে, আহ কি চমৎকার। হ্যাঁ, একটা পাতা ছাড়লেও ভালো লাগে, আবার একটা পোকা লাগলে মনটা খারাপ হয়। অর্থাৎ এরা যে আপনার সংসারের একটা অংশ, আপনি যদি মনে করতে পারেন তাহলে আপনার সময়টা কোনো ই না। আমি রাত 8টায় যখন আসি, অফিস ফিরে আসতে আসতে 8টা বেজে যায়, 9টা বেজে যায়, এমনকি 10টার সময় ঢাকা থেকে ফিরেও অনেক সময় আমি ছাদে উঠি। আমার গাছগুলোকে একবার দেখতেই হবে, এরা যে আমার অনেক প্রিয়। আর একবার যদি এদের মায়ায় পড়ে যান তখন আপনি বলবেন আমার সময় আরো অনেক বেশি। অনেকে চা খেতে যায়, আমি তো কখনো চা খাই না, হ্যাঁ, বাইরে চা খাই না, কারণ কি আমি গাছগুলোকে সময় দিই। তো একবার যদি কেউ গাছ শুরু করে তখন আর চা খাইতে হবে না, তখন বাড়িতেই খাবে।
জি, উনি যেটা বলছিলেন যে উনি গাছগুলোকে এই যে দেখতে পাচ্ছেন চারপাশে যে ওনার যে গাছগুলো, বাগানগুলো আমরা দেখছিলাম ঘুরে ঘুরে, স্যার যেটা বলছেন যে উনি ওনার সন্তানের মতন মনে করছেন। আপনি যেমন সন্তানকে কাজ শেষ করে এসে দেখে না থাকতে পারেন না, মানে না দেখে সন্তানের সাথে যেমন আপনার দিন যায় না, উনি ঠিক সেইভাবে গাছগুলোকে ওনার নিজের সন্তানের মতো, পরিবারের মতন মনে করেন। অফিস শেষ করে এসে উনি যতই ক্লান্ত থাকুক, উনি যেটা বলছেন যে ওদের কাছে আসতেই হয়, ওদের একটু ফলন দেখলে, ধরলে, নিজের গাছ থেকে নিজের পরিবারের জন্য একটা ফসল তোলার যে আনন্দ, সেটা আপনি অন্য কোনো কিছুতেই পাবেন না।